গুড মর্নিং সকলকে। সকাল সকাল উঠেই চলে যাচ্ছি এক্সাম দিতে। রয়েছি অটোতে। আমি কিন্তু আমার বাড়ি থেকে চৌরাস্তা অবধি পৌঁছে গেছি এবং সেখান থেকে আমার কলেজে যাওয়ার জন্য সরসনার অটো ধরে নিয়েছি এবং সেখানেই কিন্তু অটোর মধ্যে এখন বসে রয়েছি। ভীষণ ঝাঁকানাকা করতে করতে যাচ্ছি, কারণ রাস্তার অবস্থা ভীষণ সুন্দর। সেই জন্য আজকে রয়েছে আমার ডিএসসিসি পেপার ওয়ানের এক্সাম, তাই জন্য কিন্তু অটোর ঝাঁকানাকা খেতে খেতে চলে যাচ্ছি। ভাবলাম চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিই। বেশ অনেকটা সময় লেগেছে যেতে, আর আমি একটু টেনশনও করছিলাম, কারণ ফার্স্ট এক্সাম, এর আগে আমি কোনোদিন কলেজটাতে যাইনি। আর অটোমেটিক্যালি ঘড়িতে চোখ গেল আর দেখলাম কি নটা উনত্রিশ বেজে গিয়েছে অলরেডি।
দশ মিনিট নিয়ে চলে এলো।
এত দেখো দুপুর দুপুর বেরিয়ে গেছি। এই দেখো নয়ন, নয়নকে দেখা যাচ্ছে? নয়ন, আমি নিজেই কিছু ক্যামেরায় দেখতে পাচ্ছি না।
পাসপোর্ট
চা খেতে বেরিয়েছি, এদিকে বিরিয়ানির দোকানও দেখতে পেলাম, লাল হাঁড়ি, মানে কাপড়ে জড়ানো লাল হাঁড়ি। এই যে নয়ন, নয়নের পরীক্ষা তো খুব ভালো হয়েছে শুনলাম। আমি আর নয়ন একসাথে বসেই পরীক্ষা দিলাম, আমার পেছনে বসেই পরীক্ষা দিল। আমার পরীক্ষা ঠিকঠাক মোটামুটি হয়েছে, অ্যাটেন্ড করেছি, কিন্তু সব কিছুই কি হবে জানি না। এ দেখ আমার স্কুটি, নয়ন দেখ আমার স্কুটি দিও। এই ভাড়ে খাওয়া কিন্তু খুব রিস্কি।
দাগ নাকি কি জানি।
হুম নয়ন এসেই আগে, তুই কিন্তু আই কার্ডটা খুব সুন্দর করে রাখিস, ভেতরেই রেখে দিস, কেউ দেখতেও পায় না। একটা চার, আমার ওই অটোমেটিকটা বন্ধ হয়ে গেছে। আমার অটো বোধহয় ওদিক থেকেই যায়, বুঝেছিস তো?
এই এই রাস্তাটা কোন দিকে যাচ্ছে আমি তো বুঝতে পারছি না।
এটা বোধহয় ওই দিকেই যাচ্ছে, বেহালার ওদিকটাতে কোনো দিকে, বুঝেছিস তো? এক্সাম কেমন হলো?
ঠিকই ঠাক গেল, অত ভালো গেল না।
দেখো ও বাংলায় কথা বললো, দেখেছিস ব্লগে? বর্ষা কেমন এক্সাম হলো?
এত ভালো কি বলতে, মুখ থেকে কিছু বেরোচ্ছেই না।
বাকিরা সবাই চলে গেছে, তো ওদের কাছ থেকে আর রিভিউটা নিতে পারলাম না আজকে, আর পারবো না এখন। তোর এক্সাম কেমন গেল? যদি বোঝার ক্ষমতা থাকে বুঝে নাও। নয়নের তো একদম দারুণ।
এ নয়ন, নয়ন পুরো দারুণ, পুরো ভালো গেছে নয়নের এক্সাম। কি নয়ন, হ্যাঁ পুরো লিখেছে, পুরো লিখে পেপার ফাটিয়ে দিয়েছে।
ওরা খেয়ে দিয়ে এখানে চা খেতে চলে এসছে।
तुम मेरा मारना चाहता तो ठीक से मार लो भाई।
ও রেগে গেছে, বলছে এত এখানে কথা হবে না, এখান থেকে চলো ফটো। পরীক্ষা দিতে এসে দেখো স্কুলের বন্ধুর সাথে দেখা হয়ে গেল হঠাৎ করে। তোমরা তো জানো ওরা আগের ব্লগগুলো দেখতে, তো ওরও এখানে পরীক্ষা পড়েছিল, আমি জানতাম না। কোন রুমে পড়েছে তোর?
আমার একশো সাত।
আমার চারশো সাত, তোর থেকে ঠিক চারশোটা তিনশোটা পড়ে, বুঝেছিস? ওই চায়ের দোকানের সামনে ওর সাথে দেখা হয়ে গেল। চল টাটা টাটা টাটা, আবার দেখা হবে। তার মানে তোদের সাতাশ তারিখে পরীক্ষা আছে? হুম, আমাদেরও আছে, চল দেখা হবে।
অটো থেকে নামলাম ওখান থেকে, এবারে চৌরাস্তা থেকে আবার অটো ধরবো আমার বাড়ি যাওয়ার জন্য। এক্সাম দিয়ে বাড়ি ফিরলাম, তোমরা যেমনটা দেখতে পেলে পুরো ভিডিওটা জুড়ে। আজকে চেষ্টা করেছিলাম সকাল থেকে কিছু কিছু টুকটাক করে নেওয়ার, তো আমি চেষ্টা করে আজকে ডিএসসিসি পেপার ওয়ানের এক্সামের ভিডিওটা তো করেছি, কিন্তু এক্সামটা খুব একটা ভালো যায়নি, যেটা তোমাদেরকে আমি জানাতে চাইবো। অ্যাটেন্ড সবই করেছি, কিন্তু মনে হয়েছে যে ঠিকঠাক হলো তো, একটা সংশয় বোধ নিজের মধ্যে কাজ করছে। তো আমাদের কলেজের এক্সাম পড়েছিল আমাদেরই এখানে সরসুনার কাছাকাছি, এবং সরসুনাতেই একটি কলেজে পড়েছিল। কলেজের নাম আমি উল্লেখ করলাম না, কিন্তু তোমরা সকলে বুঝতেই পারছো। তো এরপরে হচ্ছে এই হচ্ছে আমার ইংলিশের এক্সামের শিট, যেটা তোমরা দেখতে পাচ্ছ। মানে এইরকমই এক্সপ্রেশন দেওয়ার মতো পরীক্ষাটা হয়েছে। তো আমাদের এখানে দুটো সেকশন করা রয়েছে, একটা সেকশন ওয়ান আর একটা সেকশন টু। সেকশন ওয়ানের মধ্যে তিনটে কোয়েশ্চেন এসেছে, যার মধ্যে একের দাগের যে যেটার মধ্যে আমাদেরকে একটাই লিখতে হবে, তিনটে অপশন আছে এ বি সি, এবং এটা সিক্স হান্ড্রেড ওয়ার্ডসের মধ্যে লিখতে হবে। Write a brief essay on the contribution of Milton to English poetry. টুতে হচ্ছে answer any one of the following questions, ছিল একের দাগের ফিফটিন ইন্টু ওয়ান, মানে পনেরো দাগের একটা পনেরো নম্বরের কোয়েশ্চেন, আর পরেরটা যেটা বললাম সেটা হচ্ছে পাঁচ মার্কসের। এছাড়া রয়েছে সেকশন টুতে প্রথমেই answer any three three of the following questions within six hundred words, এটা কিন্তু ফিফটিন নাম্বারের জন্য রয়েছে তিনটে। Attempt a critical appreciation of Shakespeare's sonnet number seventy three. তো এখানে চারটে কোয়েশ্চেন ছিল, যেটার মধ্যে আমি কিন্তু দুটো লিখেছি, এখানে আমি সবগুলোর মেনশন করছি না। এখানে আমি লিখেছি in to autumn, how is autumn personified in the second stanza. আর এছাড়া আমি ওটা সিতে ছিল, আর ইতে ছিল হচ্ছে what happen to the crow after the attack the sun. তো আমি এগুলো অ্যাটেন্ড করেছি। মোটামুটি এক্সাম হয়ে গিয়েছিল আমার বারোটার মধ্যে, তারপরও কিছুটা সময় আমি ছিলাম। তো এরপরেই এক্সাম দিয়ে আমি বাড়ি ফিরলাম। সব মিলিয়ে মোটামুটি এ হয়েছে এক্সামটা, এটার বিষয়ে বিশাল কিছু বলবো না। এটুকুনি বুঝলাম কি একটা যে স্বপ্নের জগতে চলছিলাম সেখান থেকে আজকে ধপ করে পড়ে বাস্তবের মাটিতে, যে আরও ভালো করে পড়াশোনা করতে হবে, তো আরও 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 বেশি করে পড়াশোনা করতে হবে। এটুকুই ব্লগটা হলে এতটাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। Tata bye bye, see you soon, দেখাবে অন্য একটি ব্লগে।